আমি বাকি 8-10টা মেয়ের মতো প্রতিষ্ঠিত ছেলের প্রেমে পড়তে চাইনি। আমি এমন একজনকে চেয়েছিলাম যে প্রতিষ্ঠিত হওয়ার জন্য ক্রমাগত লড়াই চালিয়ে যাচ্ছে। আমি তার লড়াইয়ের সঙ্গী হতে চেয়েছি। আমি ওয়েস্টার্ন পোশাকে অভ্যস্ত না। আমি এমন কাউকে চেয়েছি যে তেল দেওয়া চুল, ল্যাপটানো কাজল আর শাড়িতে আমাকে দেখে আহ্লাদে বলবে, বাহ, তোমাকে চমৎকার লাগছে। আমি দামি রেস্টুরেন্টে গিয়ে চাইনিজ বা বার্গার খাওয়ার জন্য বায়না ধরতে চাইনি। আমি চেয়েছি প্রিয় মানুষটার সাথে আয়েশ করে রাস্তার পাশে ঝালমুড়ি ফুচকা খেতে। দামি গাড়িতে চড়ে লং ড্রাইভে যাওয়ার স্বপ্ন আমার ছিল না। আমি স্বপ্ন দেখেছি প্রিয় মানুষটাকে সাথে নিয়ে খোলা বাতাসে মাইলের পর মাইল রিকশায় চড়তে। আমার অভিমান ভাঙানোর জন্য দামি দামি গিফট চাইনি। আমি চেয়েছি কেউ ফুটপাত থেকে লাল নীল চুড়ি কিনে আমায় জিজ্ঞেস করুক, দেখো তো তোমার পছন্দ হয়েছে কিনা। আমি লোভাতুর হয়ে দামি দামি অলংকার চাইনি। আমি চেয়েছি কেউ রাস্তার পাশ থেকে দুটো দুল কিনে আমার কানে পরিয়ে দিক। তার হাতের স্পর্শ আমায় ধন্য করুক। ভালোবাসা বাঁচিয়ে রাখতে রুম ডেট করতে হয়, আমি এই কথায় বিশ্বাসী না। আমি চেয়েছি রাস্তায় চলার পথে প্রিয় মানুষটার হাতের স্পর্শ আমাদের ভালোবাসাকে অমর করে রাখুক। আমি চাই না কেউ আমার দুঃখের দিনগুলোতে মিথ্যে বলে হাজার বছর বাঁচার আশ্বাস দিক। আমি চাই কেউ আমার দু চোখের জল মুছে দিয়ে বলুক, ভয় নেই, আমি আছি তো। আমি চাই না কেউ আমায় দামি বাড়ি গাড়ি দিয়ে সুখী করুক। আমি চাই প্রিয় মানুষটার সাথে ছোট্ট একটা ঘরে বাস করতে, যেখানে রাজ্যের শান্তি আর ভালোবাসা প্রতিনিয়ত উকি দেয়। আমি চাই না কেউ আমায় হাজারটা ফুল দিয়ে প্রপোজ করুক। আমি চাই কেউ সুন্দর একটা মন আর রাস্তার পাশে নেতিয়ে পড়া ফুল দিয়ে বলুক, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমার আজীবনের সঙ্গী হবে? একজন সাধারণের চাওয়া আসলে পূর্ণ হয় না, চাওয়াগুলো স্বপ্ন হয়ে থেকে যায় সারাটা জীবন। একবার ভালোবেসে দেখো, একবার কাছে ডেকে দেখো, আবার আগের মতো কিভাবে ফোটাই 1 লক্ষ একটি গোলাপ, অনায়াসে কিভাবে আবার অনুভূতি করি সঞ্চারিত। একবার ভালোবেসে দেখো, আবার কিভাবে লিখি দুহাতে কবিতা। যদি চোখের জলে গাল ভিজে যায়, বুঝে নিও ভালোবাসি। যদি আর একটা রাত ঘুমহীন হয়, বুঝে নিও ভালোবাসি। অস্থিরতা গুপ্ত ব্যথা উতলে ওঠে ঘুমের ঘোরে, কি জানি কি কষ্ট আমার, কান্না করে উচ্চস্বরে। যদি আরেকটা বার আমার কলম দুঃখ লেখে, বুঝে নিও খুব কেঁদেছি তোমায় ছাড়া একলা থেকে। যদি আর কটা দিন কষ্টগুলো বৃষ্টি হয়ে ঝরে পড়ে, বুঝে নিও আমি প্রিয় জীবিত থেকেও গেছি মরে।